আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম। আমি কিছু কথা বলবো, আশা করি আপনারা ক্লিয়ার হবেন। কারণ
বাবারে, এটা ভাবা যায় লাকি কালো জাম করবে?
কিন্তু
সুন্দর হইতেছে।
হচ্ছে নান্দোসে বসছি।
ওয়াও,
রাইসটা মিসিং।
তোরাও নাইস না
লাকি আজকে মিষ্টি বানাইতেছে। রসগোল্লা, রসগোল্লা না মিষ্টি লাকি?
কালো জাম,
কালো জাম। আরে বাবারে, এটা ভাবা যায় লাকি কালো জাম করবে?
কিন্তু ডোর উপরে না, অনেক সময়
সময় লাগবে।
আমি ইয়া করে
এই সবগুলা ছোট ছোট এইভাবে করবি।
হ্যাঁ কারণে
জিশা হেল্প করো, তোমার ননদের আজকে সারাদিন লাগবে।
ডিমের গন্ধ।
লাকি কিন্তু মিষ্টি বানাইতেছে। লাকির মিষ্টিতে দিলাম চোখ লাগাই, আপনারাও লাগান। সে এভরিডে আমাকে বিরক্ত করে মিষ্টির ছবি পাঠায়, আমি পারি না কেন? আমি এখানে উইংস
না, যে মিষ্টি বানাইতেছে হ্যাঁ, যদি খুব ভালো করে হাত ধুয়ে তারপরে তো মিষ্টি খাওয়া লাগবে। না, আমি আমি বেটির বোঝাইছি, কারণ আমরা কাঁচা ডিম
আজকে আমরা ভিতর দিয়ে আসছি তো তাজমহলের সামনে দিয়ে আসছি, তো তোমার ভাই বলতেছে এবার তো মিষ্টি নেওয়া হইলো না।
মিষ্টি কিনতে না,
আমি কি লাকি বানাইতেছে,
না মিষ্টি যে ছবি পাঠায় খুব বিরক্ত করে, এভরিডে মিষ্টির ছবি পাঠায়।
আমি কি এবার লাকি বানাইতেছে থাকা।
না, এখন আমি চাই না মিষ্টিকে দোকান থেকে কিনি, কারণ আমি তো বানাই।
আসলে এই ব্যাপারটা অনেকেই মেনে নিতে পারেনি, সে ইংল্যান্ডে আসলো না কেন, ফিনল্যান্ডে কেন গেল। আসলে ও চাইলে আসতে পারতো, কারণ আপনারা তো জানেন যারা আইএলটিএস করে, আর ও তো মাশাআল্লাহ অনেক ভালো স্টুডেন্ট, ট্যালেন্ট, এটা আমি আগেই বলতেছি, প্রশংসা না, এটা অনেস্টলি বলতেছি, সে মাশাআল্লাহ অনেক ভালো স্টুডেন্ট। তো ভালো একটা স্কোরও পাইছে আইএলটিএসে। ও চাইলে U S A, Canada, Australia, England apply করতে পারতো, বাট ও চুজ করছে হচ্ছে ফিনল্যান্ড। হয়তো ও অনেক দিক দিয়ে দেখছে এই যুগের বাচ্চারা ওরা তো নিজ মানে নিজের চয়েসটাকে প্রায়োরিটি দেয়। তো আমাদের প্রথমে ইচ্ছে ছিল ইংল্যান্ডে আনবো, তারপর ও বলছে যে ফিনল্যান্ড যাবে, হয়তো ভালো লাগলে পড়াশোনার জন্য ইংল্যান্ডেও আসতে পারে। যাই হোক, আমরা ওর জন্য দোয়া করি, ও যেন ভালো থাকে, আপনারাও দোয়া করবেন। সো আমরা আরও ডিটেলসে বলবো ইনশাল্লাহ আমরা যখন ঘুরতে যাব ফিনল্যান্ডে, আর এথিনা তো ভ্লগ দিবেই। সো ওর নতুন জীবনের জন্য সবাই শুভকামনা করবেন, আমরাও করি, আমরাও খুশি নতুন একটা জীবনে পা দিচ্ছে। আসলে বিদেশে একা একা স্ট্রাগল করা তো কঠিন, সো হোপফুলি সে পারবে, কারণ মাশাআল্লাহ অনেক স্ট্রং, লাকির মতোই সে।
সত্যিটা খেতে যে কি ভাল লাগে।
এটা কিন্তু যেটা দিয়ে উইংসটা ম্যারিনেট করছে এটাতেই রেখে দিচ্ছি, জাস্ট একটু অয়েল দিছি, লবণ দিছি, আর একটু সয়া সস দিছি।
হ্যাঁ, এটা অনেক টেস্টি হবে, সুন্দর হইতেছে। এক একজন এক এক কাজে ব্যস্ত। লাকি মিষ্টি হয়ে গেছে।
হ্যাঁ
মাশাআল্লাহ সুন্দর হয়েছে লাকি।
হ্যাঁ।
সুন্দর হয়েছে।
হুম, না আমার তো আর সমস্যা নেই।
হ্যাঁ,
তুমি
ফিনিশিং দিচ্ছি
এয়ার ফ্রায়ারে করছে, তারপর হচ্ছে প্যানে দিলে একটু জুসি জুসি হয় আর কি, একটু ড্রাই হয়ে যায়।
একটু।
আর নান্দোস হলো খুকি নান্দোসের সস উপরে দিয়ে দেয়, বুঝছো?
হুম,
তোরাও নাইস না?
তাদের জন্য আমার ছোট প্রচেষ্টা
না, খুব মজা।
নিশ্চয়ই ব্যর্থ হয়নি।
অবশ্যই না, এত মজার খাবারে কেউ ব্যর্থ হয় রে।
না, মজা হয়েছে অনেক।
পুরো মনে হচ্ছে নান্দোসে বসছি।
হুম, রাইসটা মিসিং।
ওয়াও,
হ্যাঁ, নান্দোসের রাস
হ্যাঁ, রাইসটা শিখে ফেলবো। নেক্সট টাইম আসলে লাকিকে আমি রাইস খাওয়াবো দেখ। লাকি তো আমাদেরকে আজকে মিষ্টি খাওয়াইছে, সেজন্য আমি খাওয়া খাওয়াচ্ছি ঝাল ঝাল চিকেন উইংস।
নান্দোস, নান্দোসের wings.
লাকির অনেক পছন্দ এটা, আর ভাবিও আমার হাতের লাইক করে এটা ভেজিটেবলটা। অস্ট্রেলিয়াতে নিউ ইয়ার হয়ে গেছে, এই যে ওনারা দেখতেছে।
Australia is a continent.
Yeah, Australia,
There's seven continents.
yeah, Australia মহাদেশ।
Asia. It's Asia. Africa, South America, South Europe.
South America, Antarctic Ocean. Oh wait, what?
আজকে সবার জন্য হাঁসের মাংস রান্না করলাম, কারণ হাঁস আমার হাতে সবাই খুব পছন্দ করে। এখানে হাঁসটা অবশ্য তাড়াতাড়ি হয়ে যায়। আর বুটের ডাল দিয়ে হার্ড চিকেন, এখানে দুইটা হার্ড চিকেন রান্না হচ্ছে। আর এদিকে মুরগি ভিজিয়ে নিলাম।
কিচেন একটু এলোমেলো আছে কারণ আজকে অনেক রান্না বান্না হয়েছে। আমাদের খাওয়া দাওয়া রাতের হাঁস, আপনি আসছে ছিটা পিঠা, হাঁসের সাথে যাবে। চা বানানো হবে।
খাওনি
হ্যাঁ, তাদের ডেডি চলে আসছে।
লাকি ঢুকবো
ইসপি দেখি, ইসপিকে ইয়ার পিয়ার্সিং করে দিছি খালামুনি।
Yeah, and that suits me very well.
আরফিকে হুম thank
ওখান lucky লিগে গাড়ি দেখতেছে।
Dad.
দেখি দেখি ওরও ইয়ার পিয়ার্সিং করে দিছি।
গিফট আমার যদি ইনশাল্লাহ
আর মানহু মানহাকেও করে
Yeah.
Lottery পাওয়া যায়।
দিছি।
You, oh, how did you learn this?
I did course.
Oh. I thought you just did a YouTube tutorial.
Which one you like?
না
You which one you
No, I have certificate.
ট্রাক্টরের গাড়ি দামি গাড়ি হইলে তো না বললো।
Actually. How?
Hopefully আপনারা একটু হইলেও ক্লিয়ার হইছেন এথিনার ব্যাপারে। সো হচ্ছে ছোট মানুষ, কেউ খারাপ কমেন্ট করবেন না। আপনারা তো জানেন কমেন্ট দেখলে আসলে ওর খারাপ লাগবে, এটা সেটা। আসলে আমাদের বাঙালি মানুষরা কেন যে বুঝে না, যা তা মুখে আসে কমেন্ট করে বসে। আরেকজনের সিচুয়েশনটা তো বুঝতে হবে, তাই না? যার যার সিচুয়েশন সে বুঝে। হয়তো তারও ইচ্ছে ছিল এখানে আসবে, বাট কোনো পয়েন্টে হয়তো ওইটা ভাল লাগছে। সো যার যার রুচি আর যার যার ইচ্ছা, তাই না? আমরা আজে বাজে কমেন্ট না করি, অ্যাপ্রিসিয়েট করি, কারণ আমাদের দেশের মানুষ ভালো কিছু করুক এটা তো আমরা অবশ্যই চাই। সে আশাতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।